সবসময় তো রান্না বান্নার বিষয় নিয়ে কথা বলা হয়, আজকে ভাবলাম যে একটু ফেসবুক সম্বন্ধে কিছু কথা বলি আপনাদের সাথে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আমরা
আমরা কিন্তু ইতিমধ্যেই জেনে গেছি যে ফেসবুক কিন্তু আপডেট করা হয়েছে, তাই ফেসবুকের কিছু নিয়মকানুন নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
আগে
কিন্তু আমরা রিলস ভিডিওকে বেশি গুরুত্ব দিতাম, বড় ভিডিও তো গুরুত্ব সহকারে আপলোড দিতাম না, কারণ বড় ভিডিওতে ভিউজ কম আসে, রিলসে কিন্তু অনেক পরিমাণে ভিউজ আসে।
এক
এখন কিন্তু আর সেটা করা যাবে না, আমাদের কিন্তু রিলসের পাশাপাশি দুই চারটা বড় ভিডিও আপলোড দিতে হবে। ফেসবুক আপডেট হওয়াতে আমরা যতটা সহজ ভাবছি ততটাও কিন্তু সহজ না।
আগে
আগে কিন্তু ইনস্ট্রিম অ্যাডে আমাদেরকে পাঁচটা শর্ত দেওয়া হতো, ওই পাঁচটা শর্ত কমপ্লিট করলে আমরা সব সেট আপ পেয়ে যেতাম।
এখন
এখন কিন্তু আর আগের মতো কোনো শর্ত দেওয়া নেই, সব কিছু কিন্তু হাইড করে রাখা হয়েছে। আমাদের পেজে কোনো পলিসি ইস্যু আছে কি বা পেজে কোনো সমস্যা আছে, এগুলো কিন্তু এখন আমরা সহজেই জানতে পারবো না। তাই জন্য সবসময় চেষ্টা করবেন নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড দেওয়ার, কোনো মিউজিক বা কারো কপি করা ভিডিও কিন্তু পেজে আপলোড দেওয়া একেবারেই যাবে না। আগে কিন্তু ওই পাঁচটা শর্ত ফিল আপ করতে পারলে আমাদেরকে সেট আপ দিয়ে দিত, কিন্তু এখন আর সেটা হবে না। এখন ফেসবুকের ইচ্ছা মতো আমরা সেট আপ পাবো, তারা যদি দেয় পাবো, না দিলে পাবো না। তো এমন কোনো কন্টেন্ট আপলোড দেওয়া উচিত না যে যেটা দেখে ফেসবুক নিজে আমাদেরকে সেট আপ পাওয়া থেকে বঞ্চিত করে দিবে। তো সব সময় চেষ্টা করবেন নিজের তৈরি করা অরিজিনাল কন্টেন্ট আপলোড দেওয়ার। আপনার ভয়েস খারাপ হোক কিংবা ভিডিওর কোয়ালিটি আস্তে আস্তে করতে করতেই ঠিক হয়ে যাবে। আমরা কিন্তু অনেকেই ফেসবুক সম্বন্ধে কিছু জানতাম না বা এখনও জানি না। আমিও কিন্তু অনেক কিছু জানতাম না, আমি কিন্তু পেজ সম্বন্ধে কোনো ধারণাই ছিল না যখন আমি পেজটা ওপেন করেছিলাম। পেজে যখন প্রথম আমি একটা ভিডিও আপলোড দেই তখন কিন্তু আমি নিজের ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিয়েছিলাম, কিন্তু হঠাৎ কার যেন একটা ভিডিও সামনে এসেছে, ওইটাতে মিউজিক লাগানো ছিল। আমিও ভাবলাম হয়তোবা মিউজিক লাগানো যায়, আমি কি করলাম একটা মিউজিক লাগিয়ে দিয়েছি। তারপরে একটা না দুইটা না আমি অনেকগুলো ভিডিওতে মিউজিক দিয়েছি। তারপর দেখলাম যে ভিডিওতে কোনো ভিউজ আসছিল না। একদিন আমি কার যেন একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তবে ভিডিওটা আমার ছিল না, এটা আমি শিওর। তারপর দেখছিলাম পেজে অনেক রকমের ইস্যু দিয়ে দিয়েছে, আনঅরিজিনাল কন্টেন্ট, আরও হ্যান ত্যান অনেক কিছু। এগুলো সরাতে আমার অনেক কষ্ট হয়েছিল। তারপর আগের সব ভিডিওগুলো ডিলিট দিয়ে দিয়েছি। তারপর থেকে নিজে তৈরি করা কন্টেন্ট আপলোড দিচ্ছি, ভবিষ্যতে দিয়ে যাব। আর কোনোদিন এই ভুলগুলো যাতে আমার দ্বারা না হয় আমি এখন সেইভাবেই কাজ করছি। আপনারাও সেমভাবে ধৈর্য সহকারে কাজ করে যান, আপনারাও একদিন সফল হবেন। আর এখন যেহেতু জানেন ফেসবুক আপডেট হয়েছে, তাই সেই আপডেট অনুযায়ী আপনারাও কাজ করেন। এখন কিন্তু কোনো সমস্যা হলে মনিটাইজেশন পলিসি ইস্যুটা দেখাবে না, ওই সব কিন্তু হাইড করে রাখা হয়েছে। ফেসবুক এতটুকুই সুবিধা করে দিয়েছে যে এখন আর আগের মতো পাঁচটা ক্রাইটেরিয়া মানতে হবে না। এখন আপনার পারফরমেন্স আর আপনার ভিডিওর কোয়ালিটি ধারাই আপনার ভালো মন্দ আপনার সফলতা বিচার করবে ফেসবুক। ধৈর্য সহকারে কাজ করুন, নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড দিন, আপনি একদিন সফল হবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।